বিভিন্ন সময় বিভিন্ন বেফাঁস মন্তব্যের জন্য বিখ্যাত তৃণমূল নেতা humayun kabir. শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের প্রতিবাদে ঠুসে দেওয়ার হুমকি আসে humayun kabirের তরফে। তার পরপরই গতকাল রাতে শোভনদেব চট্টোপাধ্যায়ের তরফে শোকজ লেটার আসে humayun kabirের কাছে। আপনাদের জানিয়ে রাখি, এর আগেও বিভিন্ন মন্তব্যের জন্য শোকজ লেটার গিয়েছিল humayun kabirের কাছে। এবার শোকজ লেটারের জবাবে কি বললেন ভরতপুরের তৃণমূল বিধায়ক? তিনি কি আদৌ অনুতপ্ত? তিনি জানিয়েছেন, এক পাতার শোকজ লেটার উত্তরে তিনি দু পাতা লিখে পাঠিয়েছেন। নিজের মন্তব্যের জন্য একেবারেই ক্ষমা চাইছেন না ভরতপুরের তৃণমূল বিধায়ক। তিনি বলেন, আমি শোভনদেব চট্টোপাধ্যায়কে ইতিমধ্যেই জবাব দিয়েছি। শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা করে বাইরে ফেলার মন্তব্যে আমি আঘাত পেয়েছিলাম এবং তার প্রতিবাদ করেছিলাম। এর আগেও শোকজ করেছিল দল, আমি উত্তর দিয়েছিলাম, এবারেও দিয়েছি। humayun kabirের বিভিন্ন বেফাঁস মন্তব্যে বারবার তাকে শোকজ করতে হচ্ছে, আর তাতে কি দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে? humayun kabir বলছেন, তিনি জাতিতে মুসলিম, তিনি humayun kabir, তার কাছে আগে তার জাতি, তারপর দল। যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, দু হাজার ছাব্বিশে ক্ষমতায় এসে তৃণমূলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ছুড়ে ফেলা হবে। তার পরিপ্রেক্ষিতে humayun kabir বলেছেন, আমার জাতিকে আক্রমণ করলে আমি চুপ থাকব না, আমার কাছে আগে আমার জাতি, তারপর দল। এই মন্তব্যের পরেই তাকে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির অন্যতম সদস্য শোভনদেব চট্টোপাধ্যায় শোকজ করেছিলেন। আর এই শোকজের জবাবে ক্ষমাপ্রার্থী না হয়ে তার বক্তব্যে অনড় রইলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক humayun kabir.